কঠিন বিপদে মুসিবতে পড়ে আল্লাহর এই খাস নামটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। আপনি জানলে অবাক হয়ে যাবেন। একবার জীবনে আপনি ট্রাই করে দেখেন, বিপদে পড়েছেন আর আল্লাহর এই খাস নামটি ধরে যে ডাক দিবে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার গোলামটাকে আল্লাহ পাক সাহায্য করবেন। সেই খাস নামটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। হে দয়াময় আল্লাহ, হে দয়াময় রহমান, আপনি আমাকে সাহায্য করেন। বিপদে মুসিবতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি আল্লাহর উপর অবিচল আস্থা ভরসা রেখে আল্লাহর এই খাস নামটি ধরে ডাক দিতে দেরি হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই গোলামটাকে আল্লাহ পাক হেফাজত করেন। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, আপনি পেরেশান হবেন না। কঠিন বিপদ এসেছে, আসার সম্ভাবনা দেখছেন, আপনি সঙ্গে সঙ্গে এই খাস নামটি পড়েন, আল্লাহ পাক নিজ কুদরতি হাত দ্বারা আপনাকে আল্লাহ পাক সাহায্য করবেন। এটা আমার কথা নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন এবং নবীজির পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মক্কায় তিনি ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, যায়েদ তুমি মদিনায় হিজরত করে চলে যাও। হযরত যায়েদ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনাকে রেখে আমি মদিনায় যেতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুঝিয়ে মদিনার দিকে পাঠিয়ে দিলেন। পথিমধ্যে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন কাফের, একজন মুনাফিকের সঙ্গে তার দেখা হয়েছে। সে তো মুনাফিককে চিনতে পারে নাই, মুসলমান নামধারী মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মুনাফিক বলল, যায়েদ তুমি কোথায় রওনা করেছো? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মদিনার দিকে যাচ্ছি। ওই কাফের মুনাফিক তাকে বলল যে আমিও তো মদিনায় যেতে চাই, তোমার সঙ্গে আমিও যাই সফর সঙ্গী হিসাবে। তো হযরত যায়েদ খুশি হয়ে গেলেন, আমি একজন সফর সঙ্গী পেয়ে গিয়েছি। তার সঙ্গে পথে হাঁটতে হাঁটতে যখন তিনি যাচ্ছিলেন, ওই লোক তাকে একটি গুহার মধ্যে নিয়ে তাকে বন্দী করলেন এবং তার হাত পা বেঁধে তিনি তাকে শাস্তি দেওয়ার জন্য চিন্তা করলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ও ভাই, তুমি কেন আমার সঙ্গে এই আচরণগুলো করছো? ওই লোক বলল যে দেখো, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে তুমি একত্র হয়ে চলাফেরা করো, মুহাম্মদকে তো আমরা পাই নাই, এজন্য আমি তোমাকে শাস্তি দিচ্ছি। তোমাকে যে শাস্তি দেওয়া হচ্ছে এজন্য মুহাম্মদও কষ্ট পাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। ওই মানুষটা যায়েদ ইবনে হারেসাকে কষ্ট দেওয়ার জন্য হাত পা বেঁধে ফেলেছিলেন। এমন অবস্থার মধ্যে কঠিন বিপদের মধ্যে আক্রান্ত হয়ে গুহার মধ্যে বসে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে এই দোয়াটা পড়েছেন। আল্লাহর এই খাস নামটি বলে আল্লাহর কাছে তিনি সাহায্য চেয়েছেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। আল্লাহর এই খাস নাম ধরে তিনি ডাক দিয়েছেন। হঠাৎ করে তিনি দেখতে পেলেন একজন যুবক একটি ঘোড়া নিয়ে তার ওই গুহার মধ্যে চলে এসেছেন। চলে এসে তাকে যেই লোকটা বেঁধে রেখেছিল, আক্রমণ করছে, তার গর্দান উড়িয়ে দিয়ে তাকে মুক্ত করে নিলেন। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর এই খাস নামটি পড়ার কারণে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাহায্য করেছেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, চমৎকার এই উল্লেখযোগ্য হাদিস থেকে বোঝা যায়, যদি আমরাও বিপদে মুসিবতে পড়ে আল্লাহর উপর ভরসা করতে পারি, আল্লাহর এই খাস নামটি ধরে আপনি ডাক দিতে দেরি হবে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনার ডাকে সাড়া দিতে এক সেকেন্ডও দেরি করবেন না। আপনি বিপদে অনেকবার পড়েছেন, অনেকে তো বিপদে পড়ে আল্লাহর উপর রাগান্বিত হয়, আল্লাহকে গালাগাল পর্যন্ত দেয়। মাআজাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি আপনার কাছে বলি, আল্লাহর এই খাস নামটি ধরে আপনি ডাক দিতে দেরি হবে, তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে সাহায্য করতে দেরি করবেন না।